প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে একটি কেস দেখাবো। চেম্বারে মা আসছেন হচ্ছে দুই মাসের প্রেগনেন্ট, এখন আসছে হচ্ছে বাম পাশে ব্যথা। এর আগে দুইটা সিজার আছে, এটা তিন নাম্বার বাচ্চা। তো মায়ের কাছ থেকে আমরা একটু শুনবো মা কি জন্য চেম্বারে আসছে, তো মা কি কি সমস্যা হয় সেগুলো একটু বিস্তারিত বলবেন। হ্যাঁ,
শুধুমাত্র বাম পাশে পেটে ব্যথা, এটাই।
শুধুমাত্র বাম পাশে পেটে ব্যথা, যেটা বললাম আর কি।
হ্যাঁ,
কতদিন যাবো পেটে ব্যথা?
এই দুই মাস যাবত।
দুই মাস। প্রস্রাবে কি জ্বালা পোড়া হয়?
প্রস্রাবে জ্বালা পোড়া বুঝতে পারি নাই, কিন্তু পেটে ব্যথা।
আচ্ছা আচ্ছা, প্রস্রাব কেমন হয় আপনার? প্রস্রাব
প্রস্রাব ঠিকঠাক, হ্যাঁ ক্লিয়ার হবে।
ক্লিয়ার হয়, কিন্তু শুধু সমস্যা হলো বাম পাশে ব্যথা।
বাম পাশে ব্যথা
বাচ্চাটা প্ল্যান করে নিছেন নাকি আনপ্ল্যান করে নিছেন?
হয়ে গেছে,
হয়ে গেছে, পরিকল্পনা ছিল না।
ছিল না।
আগে দুটো বাচ্চা কি কি আছে?
একটা ছেলে একটা মেয়ে।
দুটাই সিজার করছেন।
জি।
সিজার করার পরে কোনো সমস্যা তখন হয় না।
না, আমার কোনো সমস্যা নাই।
এবার কি বাচ্চা পেটে আসার পরে বমি এ ধরনের কোনো সমস্যা হচ্ছে?
বমি হয়েছিল, ওষুধ খাই সারে।
সেরে গেছে। আচ্ছা, এখন কি কোনো ওষুধ খান না কোনো ওষুধ খাচ্ছেন না?
না, কোনো ওষুধ চলছে না এখন।
এবার প্রথম ডাক্তারের কাছে আসছে।
জি।
তো দর্শকবৃন্দ শুনলেন মায়ের কি কি সমস্যা। তো আমরা মায়ের কিছু পরীক্ষা দিয়েছিলাম, পরীক্ষার রিপোর্টগুলো হয়েছে। তো আমরা সেখানে দেখতে পাচ্ছি যে মায়ের হিমোগ্লোবিন ঠিক আছে ইলেভেন পয়েন্ট ফাইভ, বাচ্চারা হচ্ছে উনি বলছে দুই মাস, কিন্তু বাচ্চা আছে হচ্ছে নয় সপ্তাহ, মানে দুই মাসের একটু বেশি। ডায়াবেটিস নাই। আর প্রস্রাব পরীক্ষা করছি, সেখানে প্রস্রাবে ইনফেকশন রয়েছে। তো দেখুন, ভিডিওটি এর উদ্দেশ্যেই মূলত করতেছি যে অনেকেই বুঝতে পারে না যে প্রস্রাবে জ্বালা পোড়া নাই, প্রস্রাবের সমস্যা নেই, কিন্তু তার কিন্তু ইনফেকশন থাকে। সে সকল ক্ষেত্রে দেখা যাচ্ছে বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে, বাচ্চা বা কন্টিনিউ করলেও দেখা যাচ্ছে সময়ের আগে ডেলিভারি পেইন উঠতে পারে বা তলপেটে ব্যথা হতে পারে। তো মায়ের যেটা আর কি হচ্ছে, তো অবশ্যই বাচ্চা পেটে আসলে ডাক্তারের ফলো আপে থাকবেন। যে পরীক্ষাগুলো মায়ের ক্ষেত্রে দিয়েছি আপনাকেও হয়তো বা করতে দিবে, সমস্যা ধরা পড়লে সে অনুযায়ী চিকিৎসা হবে। মায়ের প্রেশার ঠিক আছে। গর্ভাবস্থায় প্রেশার খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করে প্রেশারটা মাঝে মাঝে মাপতে হবে, যতবার চেক আপ করবেন ততবারই। তো আমরা মাকে এখন এই প্রস্রাবের ইনফেকশনের ওষুধ দিয়ে দিচ্ছি, আশা করি তলপেটের যে ব্যথা হচ্ছে সেটা কমে যাবে ইনশাল্লাহ। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তবে ভিডিওটি শেষ করার আগে যে মেসেজটি আমি আপনাদের দিতে চাচ্ছি সেটি হচ্ছে, বাচ্চা পেটে আসার পরে আপনি স্বাস্থ্য ভালো থাকলেও নিয়মিত যে চারটা চেক আপ মানে করতে হয়, ভিজিট করতে হয়, সেটা অবশ্যই করবেন। এতে আপনার এবং আপনার অনাগত বাচ্চার জন্য এটি খুবই ভালো হবে। ধন্যবাদ।